এখানে বসে বসে কি করছো? হ্যাঁ, দোলনি খাচ্ছ? তারপরে তারপরে বলো, তারপরে বলো, আমি দোলন দিয়ে দেবো। আচ্ছা, আকাশে উড়াই দিব। আরে আকাশে উড়ে গেল তো, আকাশে। দোলনি বলো, দোল দোল দোলনি বলো, বলো। তারপরে হাতে তালি দাও, হাতে তালি দাও, হাতে তালি দাও। আরে আরে, মজা লাগে, মজা লাগে, ভালো লাগছে, ভালো লাগছে। আগে বলো, ভালো লাগছে, মজা লাগছে? কি দেবো? দোলনি দেবো? আচ্ছা দিচ্ছি। দোলনি কে বানাই দিছে? হ্যাঁ, ঠাম্মি। দোলনিটা কে বানাই দিছে? ঠাম্মি। দোলনি কে খাচ্ছে? দোলনি কে খাচ্ছে? কে খাচ্ছে? মনা। তোমাকে দোলনি দিচ্ছি তো, দিচ্ছি তো। একটু হাসা, একটু হাসা।